আজকে বাজারে মোহনবাগানকে নিয়ে প্রচুর আপডেট উঠেছে, তো টুইটার এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে সেগুলো ছেয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আমার জন্য এটা নতুন আপডেট নয়, কারণ আমি গত এক সপ্তাহ আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই আপডেটগুলোই দিয়ে দিয়েছিলাম। ফলে এগুলো নিয়ে নতুন করে আপডেট দেওয়ার কিছু নেই আমার কাছে। যেগুলো বলেছিলাম আমি সেইগুলোই এখন নতুন করে বলছে যে সেই আপডেটগুলোই এখন কনফার্মেশান আসছে বা কোনো জায়গা থেকে আবার খবর বেরিয়েছে তাই আসছে। নেক্সট, এই ভিডিওতে ভারতীয় ফুটবল টিম সম্পর্কে কিছু কথাবার্তা বলবো, মানে ফুটবল টিম নয়, তাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলো সম্পর্কে, আর আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। প্রথমে যদি বলতে হয় যে কুয়েত ম্যাচ আছে পরশুদিন, সেই ম্যাচটার জন্য ভারতীয় টিম অনেক দিন ধরে প্র্যাকটিস করছে এবং প্রস্তুতি নিচ্ছে, এবং আপনারা সকলেই জানেন যে সুনীল ছেত্রীর এটা লাস্ট ম্যাচ হতে চলেছে। ফলে এই ম্যাচটা কিন্তু ভারতীয় টিম একটু অন্যভাবে খেলবে বলে আমার মনে হয়। কুয়েতের মতো টিমকে হারানোর ক্ষমতা কিন্তু ভারতীয় টিমের আছে, কিন্তু যেটা দেখা যায় যে ফাইনাল স্টেজে গিয়ে ভারতীয় টিম মানে ফাইনাল 90 মিনিটে গিয়ে সেই পারফরমেন্সটা দিতে পারে না যতটা তাদের থেকে এক্সপেক্ট করা হয়। তো এবার যেহেতু ঘরের মাঠে খেলা এবং যুবভারতীর মতো জায়গায় খেলা, যেখানে কয়েক হাজার সমর্থক গলা ফাটাবে এই ব্লু টাইগার্সদের জন্য, তো সেখানে একটা অ্যাডভান্টেজ তো ব্লু টাইগার্সরা পাবে এবং আশা করি সেই অ্যাডভান্টেজটা নিয়ে তারা খুব ভালোই ফল করবে এই কুয়েত ম্যাচে, এটাই আশা করতে পারি। এবং এই ম্যাচটা জেতা ছাড়া কিন্তু কোনো অপশান নেই, পরের রাউন্ডে যেতে গেলে কিন্তু আমাদেরকে এই ম্যাচটা অন্তত জিততে হবে, কারণ এর পরের ম্যাচটা কাতারের সঙ্গে আছে, সেই ম্যাচটা জেতার কল্পনা কিন্তু আমরা ভারতীয় ফুটবল সমর্থকরা করছি না আপাতত। তো এই ম্যাচটা থেকে আমাদের পয়েন্ট তুলতে হবে এবং পরের রাউন্ডে যাওয়াটা নিশ্চিত করতে হবে। এবং এই ম্যাচ দুটোর ওপর কিন্তু আমাদের ভারতীয় কোচ ইগর স্টিম্যাচের ভাগ্যটাও ঝুলে আছে। বিশেষ করে কুয়েত ম্যাচটাতে তো অনেক কিছু ডিপেন্ড করে আছে, কারণ ইগর স্টিম্যাচের বারবার বক্তব্য ছিল যে সে প্রপার টাইম পায় না প্র্যাকটিসের এবং টিমকে রেডি করে বা এক সুতোয় বাঁধতে তার যে সময়টা দরকার সেটা তাকে দেওয়া হয় না। কিন্তু এই ম্যাচের ক্ষেত্রে এই কথাটা বলা যাবে না, যথেষ্ট সময় পাওয়া গেছে। ইগর স্টিমাচ এই টিমটাকে যেভাবে তৈরি করতে চান, যেভাবে প্র্যাকটিস করতে চান, সমস্ত কিছু সময় তিনি পেয়েছেন। এবার আউটকামটা কী হয় সেটার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে পরশু দিন। এবার চলে আসবো আপনাদের সব থেকে বেশি করা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে। প্রথম প্রশ্নটা হচ্ছে, কালকে আমায় জিজ্ঞেস করেছিলেন যে কোচ নিয়ে কি আপনি কোনো কথা জিজ্ঞেস করেছিলেন কি বা কোচ সম্পর্কে কিছু জানতে পারলাম কি না। তাহলে বলি, আগের দিন যখন ফোন করেছিলাম, লাস্ট বারের আগের বার, তখনই তিনি কোচ নিয়ে আমাকে বলে দিয়েছিলেন। ফলে নতুন করে আর কোচ নিয়ে তাকে আমি আর কিছু জিজ্ঞেস করতে পারিনি। এবং তিনি একবারই জিজ্ঞেস করেছিলাম কোচের ব্যাপারটা, তিনি বললেন যা বলেছিলাম তাই আছে। মানে লাস্ট যে খবরটা আপনাদেরকে আমি কোচ নিয়ে দিয়েছিলাম সেই খবরটাই আছে, কোনো চেঞ্জ হয়নি। তাই নতুন করে আর কোচ নিয়ে কোনো খবর আমি জিজ্ঞেস করিনি, কারণ তিনি বলেছেন একই আছে, আর নতুন করে কি জিজ্ঞেস করব। জেমি ম্যাকলারেনকে নিয়ে কোনো কনফার্ম নিউজ পাওয়া গেল কিনা, এটা ছিল পরের প্রশ্ন। দেখুন, জেমি ম্যাকলারেন কেন কোনো প্লেয়ারের নাম কিন্তু ওনারা বলেন না। আমি যতই জিজ্ঞেস করি না কেন, বেশিবার যদি আমি নাম জিজ্ঞেস করি ওনারা বিরক্ত হবেন এবং আর খবর তারা দিতে চাইবেন না। তো ন্যাচারালি আমি আর জেমি ম্যাকলারেন নিয়ে আর প্রশ্ন আমি করিনি এবং জেমি ম্যাকলারেনের খবরগুলো যে সমস্ত অথেন্টিক জায়গা থেকে এসছে সেইটার ওপরই ভরসা করে আমরা ধরে নিচ্ছি যে জেমি ম্যাকলারেন আসছেই। তাছাড়া মোহনবাগান টিমের ম্যানেজমেন্টের ভেতর থেকে কিন্তু কোনো কনফার্মেশান এখনও পর্যন্ত দেওয়া হয়নি, কিন্তু রিলায়েবল চ্যানেলরা সকলেই জানিয়ে দিয়েছে জেমি ম্যাকলারেন আসছে, আসাটা শুধু সময়ের অপেক্ষা। তো আমাদেরকে এই খবরেই ভরসা করতে হবে, ভেতর থেকে কোনো নাম কিন্তু জানতে আমি পারিনি। নেক্সট কোশ্চেন হচ্ছে কিয়ান নাসেরি ও হামতের বদলে নতুন প্লেয়ার কাদের কাদের নেওয়া হবে? দেখুন, নতুন প্লেয়ার মানে আপনারা ভুলে যাচ্ছেন কিয়ান নাসেরি এবং হামতে দুজনেই কিন্তু ডেভেলপমেন্ট প্লেয়ার, তারা সিনিয়র প্লেয়ার নয়। সেই হিসেবে অ্যাটলিস্ট মোহনবাগানে তাদেরকে সিনিয়র প্লেয়ার হিসেবে ধরা হয় না, তাদেরকে জুনিয়র প্লেয়ার হিসেবেই ধরা হয়। তো তাদের বদলে যে জুনিয়র প্লেয়ার নেওয়ার কথা, তার রিক্রুটমেন্ট কিন্তু অলরেডি হয়েছে, 3-4 জন প্লেয়ার নেওয়া হয়েছে এবং সেই খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। এখন কিয়ান নাসেরি বা হামতের বদলে সিনিয়র কোনো প্লেয়ারকে নেওয়া হলো কি না এই বিষয়ে কিন্তু কোনো খবর পাওয়া যায়নি এবং আমার মনে হয় যে কিয়ান নাসিরি এবং হামতের বদলে জুনিয়র প্লেয়ারই নেওয়া হবে, সিনিয়র প্লেয়ার সেইভাবে নেওয়া কিছু হবে না। সিনিয়র প্লেয়ার নেওয়া হবে যেখানে আমাদের ব্যাকআপ দরকার সেই জায়গাতেই, এটাই আমি বুঝতে পেরেছি ওদের সাথে কথা বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে হাবাস থাকবে না, এই খবরটা আমি আপনাদের দিয়েছিলাম, তাহলে নতুন কোচ কে হচ্ছে তার নাম কিছু জানতে পারলাম কিনা? আবার বলছি, নাম তারা জানায়নি, তবে তারা এটা বলেছে যে খুব শিগগিরই, সম্ভবত এই সপ্তাহে, তারা এই সপ্তাহে কথাটা বলেনি, এটা আমি বললাম যে খুব তাড়াতাড়ি তারা বলেছিলেন, এই সপ্তাহের মধ্যে আশা করি নতুন কোচের নাম আমরা সকলেই জেনে যাব, মোহনবাগানের তরফ থেকে ঘোষণা করা হবে। এর বাইরে আমি কোচ নিয়ে কিন্তু আর কোনো ইনফরমেশান পাইনি। নেক্সট কোশ্চেন, মোহনবাগানের পুরো টিমটা কবে জানা যাবে? দেখুন, মোহনবাগানের পুরো টিম কমপ্লিট হতে হতে জুলাই মাস তো হবেই এবং সেটা আগস্ট মাসের কিছু মাঝখান পর্যন্ত ডিলে হতে পারে এবং যেহেতু মাঝখানে ডুরান্ড কাপ আছে তাই ধরেই নেওয়া যায় যে ডুরান্ড কাপে যে ফুল অ্যাকচুয়াল টিম হবে, সবথেকে বেস্ট টিম, সেটা নিয়ে খেলার সম্ভাবনা কিন্তু এমনিতেও নেই। এটাও ক্লিয়ার করে দেওয়াটা দরকার, কারণ মোহনবাগান যেভাবে প্ল্যানিং করেছে, যেভাবে প্লেয়ার তোলার প্ল্যানিং করেছে, সেটা কমপ্লিট হতে হতে কিন্তু আগস্ট মাস হয়ে যাবে সেরকমই মনে হচ্ছে। খবর পাওয়া যাচ্ছে বললে ভুল হবে, এটা মনে হচ্ছে, কারণ ইউরো কোপার প্লেয়ারদের টার্গেট করেছে আমরা আগেই জেনেছি এবং সেটা টার্গেটটা মানে কমপ্লিট করতে করতে কিন্তু কোপা ইউরো শেষের দিকে হয়ে যাবে এবং সেটা আগস্ট মাসের কাছাকাছি চলে যেতেই পারে।
নেক্সট প্রশ্ন হচ্ছে, ভারতের ট্রান্সফার মার্কেট ওপেন হয়েছে কি না? না, ভারতে ট্রান্সফার মার্কেট এখনও ওপেন হয়নি, আরও এক সপ্তাহ পরে ভারতের ট্রান্সফার মার্কেট ওপেন হবে। তো এই ছিল মোটামুটি আপনাদের করা সবথেকে বেশি সংখ্যক যে প্রশ্নগুলো আমি পেয়েছি আপনাদের কমেন্টের মাধ্যমে, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলাম এই ভিডিওতে। এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।